আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি এয়ার বাচ্চু। তো আজকে যেখানটায় আছি এটা হলো আমাদের কুমিল্লা মোধ্যম আশ্রাফপুর। তো দর্শক, অনুরোধ জানাচ্ছি যারা এই মুহূর্তে চ্যানেলটা প্লে দিয়ে রাখছেন, অনুরোধ রইল আমাদের ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর যারা পুরনো ভাই বন্ধুরা আছেন একটু লাইক শেয়ার করে সাথেই থাকবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, আপনাদের উদ্দেশ্যে অনুরোধ করে জানাচ্ছি, আমাদের ইউটিউব চ্যানেল আছে, ইউটিউবের চ্যানেলের নাম হলো জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো যারা বিশেষ করে কখনো ইউটিউবে ঢুকেন না, অনুরোধ করতেছি একটু ইউটিউবে ঢুকে আসবেন। আর যারা ফেসবুকে ঢুকেন না তারা একটু ফেসবুকে পেজে ঢুকবেন, জমি ক্রয় বিক্রয় কুমিল্লা দিয়ে চার্জ দিয়ে ঢুকবেন ফেসবুকে। তো এইখানে এই যে দেখতে পাচ্ছেন, যেহেতু আগে আসলে ভিডিও দিয়েছিলাম এটা, যার কারণে একটু ঘুরিয়ে ফিরিয়ে দিতে হয়েছে বা অন্য অন্য জায়গার সিনারিও আছে এর মধ্যে, আর আরও থাকবে। তো মূলত তিন শতকের জায়গাটা হলো এটা, সুন্দর সাইজ আছে, এই যে পিলার করা আছে, চাইলে কিছু মাটি ফেলে টিন সেট করে এখনই ভাড়া দিয়ে দিতে পারবেন। মূলত এই যে দেখেন রাস্তা মোটামুটি ঠিক আছে, রাস্তা কমপ্লিটলি ঠিক আছে। তবে আসলে প্রাইভেট কার ঢুকবে না, আপনারা অনেকে যারা চেয়ে থাকেন যে আসলে প্রাইভেট কার ঢোকার মতো রাস্তা, প্রাইভেট কার ঢুকবে না, এমনি অটো, সিএনজি, ভ্যান এগুলি ঢুকে। তো মূলত জায়গাটা হলো এটা, আমি স্লোলি দেখাই। এই হলো জায়গাটা, জায়গার সামনে দিয়ে রাস্তা আছে।
সুন্দর সাইজ মতো সাইজ সুন্দর আছে, পিলার করা আছে, বাউন্ডারিতে করা আছে। তবে পানিটাতে যেটা দেখতে পাচ্ছেন আসলে জমা পানি, যেহেতু ড্রেনটা ড্রেনটা করার কারণে একটু নিচু হয়ে গেছে, যার কারণে জমা পানিটা পানিটা জমে গেছে। এমনি কোনো গর্ত না, পুকুরও না, কোনো কিছু না, সামান্য কিছু মাটি ফেললেই কাজ করা যাবে। তো সাথেই থাকুন। তো যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. আর আমার এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভালো লাগলে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেব। এই পর্যায়ে এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। আস্কিং প্রাইস, যত ভিডিও দিই আস্কিং প্রাইস, কোনো ফিক্সড রেট নাই, তারপরে কথা বলার সুযোগ থাকবে, ইনশাআল্লাহ কথা বলার সুযোগ থাকবে। প্যাকেজ প্রাইস পঁয়ষট্টি লক্ষ, বসলে একটু কথা বলার সুযোগ থাকবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।